নমস্কার বন্ধুরা, হিমালয়ের পাদদেশে অবস্থিত দুইটি দেশ ভারত এবং ভুটান। শুরু থেকেই ভারত এবং ভুটানের মধ্যকার সম্পর্ক খুবই মধুর এবং ভরসার। ধার্মিক, আর্থিক এবং সাংস্কৃতিক দিক থেকে এই দুই দেশ একে অন্যের হাত ধরেই চলতে আছে শুরু থেকেই। ভুটানের জনগণ বৌদ্ধ ধর্ম পালন করে, আর ভারত থেকেই ভুটানে বৌদ্ধ ধর্মের প্রচার প্রসার হয়েছিল। অখণ্ড ভারতের থেকে ভেঙে যেসব দেশ আজ আলাদা রাষ্ট্রে পরিণত হয়েছে, সেসব রাষ্ট্রের জনগণের একটি বিশাল অংশ ভারতের সংস্কৃতিকে সমীহ না করলেও ভুটানের সমস্ত জনগণ আজও ভারতের সংস্কৃতিকে সম্পূর্ণভাবে মন থেকে সমীহ করে। আর বিগত কিছু সময় ধরে ভারত এবং ভুটানের মধ্যকার এই একাত্মতা, এই বিশ্বাস, এই ভরসা আরও বেশি বৃদ্ধি পেয়েছে। রিপোর্ট তো এটাও এসছে যে বিগত এক থেকে দুই মাসের ভেতর ভুটানের প্রধানমন্ত্রী দশ থেকে বারো বারের মতো ভারত সফরে এসছেন। তাই তো ভারতের এই হিন্দুত্ববাদী দূরদর্শী সরকার এবং ভুটান সরকারের মধ্যকার এই অত্যাধিক অন্তরঙ্গতা একটি প্রশ্নের জন্ম দিয়েছে যে সত্যিই কি ভুটান ভারতে যুক্ত হতে চলেছে, ঠিক যেভাবে সিক্কিম ভারতে যুক্ত হয়েছিল? তো আপনাদেরকে সাথে নিয়ে এই প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। সাথে সাথে এটিও বোঝার চেষ্টা করব যে ভুটান যদি সত্যি ভারতের উনত্রিশতম রাজ্য হয়ে যায়, তাহলে ভারতের সাথে সাথে ভুটানের লাভটা ঠিক কোথায়। তো ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। তো চলুন শুরু করি। ভৌগোলিকভাবে যদি ভুটানের অবস্থান দেখেন তাহলে পাবেন ভুটান ভারতের এমন অনেক রাজ্য রয়েছে যার থেকে অনেকাংশেই ছোট, কিন্তু ভুটানের লোকেশান খুবই গুরুত্বপূর্ণ। ভুটানের উত্তর দিকের সীমানা লেগে আছে তিব্বতের সাথে, যা চীন অবৈধভাবে কবজা করে বসে আছে। ভুটানের বাকি সীমান্ত লেগে আছে ভারতের চারটি প্রদেশ পশ্চিমবাংলা, সিক্কিম, আসাম ও অরুণাচলের সাথে। ভুটানের মোটামুটি সোজা নিচেই রয়েছে শিলিগুড়ি করিডোর, যাকে চিকেন নেক বলেই ডাকা হয়। তো একটি বিষয় তো ক্লিয়ার যে ভারতের সুরক্ষার দৃষ্টিতে ভুটানের অবস্থান খুবই গুরুত্বপূর্ণ। ভুটানের ইতিহাস যদি দেখেন তাহলে পাবেন ভুটান কখনোই সম্পূর্ণরূপে অখণ্ড ভারতের অংশ ছিল না। ভুটান সবসময় স্বতন্ত্র দেশ হিসাবেই ছিল, কিন্তু ঐতিহাসিকভাবে ভারতের বেশ কয়েকটি রাজ্যের সাথে ভুটানের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। ভারতবর্ষের ওপর যখন ব্রিটিশ রাজ ছিল তখনও ভুটানের কিছু অংশ ব্রিটিশদের কবজায় থাকলেও ভুটান স্বতন্ত্র রাষ্ট্রই ছিল। এরপর উনিশশো দশ সালে পুনাখা চুক্তির মাধ্যমে ভুটান তাদের ফরেন পলিটিক্স অর্থাৎ বিদেশ নীতিতে ব্রিটিশ রাজ স্বীকার করে, কিন্তু আভ্যন্তরীণ বিষয়ে ভুটান স্বতন্ত্রই ছিল।
এরপর ব্রিটিশ রাজ শেষ হয় আর ভারত স্বাধীন হয়। উনিশশো উনপঞ্চাশ সালে আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর কাছে ভুটানকে নিয়ে দুইটি অপশন আসে। প্রথমটি, ভুটানকে পুরোপুরি ভারতের সাথে মিলিয়ে নেওয়া। দ্বিতীয়টি, ভুটানের বিদেশ নীতি এবং সামরিক ক্ষমতা ভারত নিজের হাতেই রাখুক। তৎকালীন প্রধানমন্ত্রী নেহেরুর অদূরদর্শিতা এবং চীন ভীতির কারণে ভারত ভুটানকে নিজের সাথে মেলাতে পারেনি, কারণ ওই সময় পর্যন্ত ভুটানের উত্তর সীমান্তের দেশ অর্থাৎ তিব্বতকে জোর করে কবজা করে নিয়েছিল চীন। নেহেরু ভেবেছিলেন ভুটান আলাদা দেশ হিসাবে থাকলে ভারত এবং চীনের মধ্যে একটি বাফার জোনের মতো কাজ করবে ভুটান। কিন্তু এই সিম্পল বিষয়টি হিসাব করেননি যে যদি ভারত ভুটানের বিদেশ নীতি এবং সুরক্ষার দায়িত্ব নিজেই বহন করে, তাহলে ভুটানকে নিজের সাথে মেলাতে কোন ক্ষতি ছিল। এমন অনেক বিষয় রয়েছে যেখানে তৎকালীন প্রধানমন্ত্রীর অদূরদর্শিতার কারণে এখনও ভারতকে ভোগা লাগছে। যাই হোক, এখন প্রশ্ন হলো ভুটানকে নিজের সাথে মিলিয়ে নেওয়ার দরকারটা কি? কি এমন ঘটছে যার জন্য ভারত এবং ভুটান এত কাছাকাছি আসার চেষ্টা করছে? তো এর পেছনে সবচেয়ে বড় কারণ হলো চীনের বিস্তারবাদী নীতি। দেখুন, চীন সবসময় একটি কথা বলে, তা হলো ফাইভ ফিঙ্গার পলিসি। এই পলিসি মতে তিব্বত হলো হাতের পাঞ্জা আর পাঁচটি আঙুল হলো অরুণাচল প্রদেশ, ভুটান, সিক্কিম, নেপাল এবং লাদাখ। আজ হোক আর কাল হোক চীন এই ফাইভ ফিঙ্গারকে কবজা করেই ছাড়বে। তাই তো ভুটানের জন্য সবচেয়ে বড় থ্রেট হলো চীনের বিস্তারবাদী নীতি। মাঝের একটি সময়ে চীন ভুটানের কাছে আসার চেষ্টা করে, ভুটানও চীনের কাছাকাছি যাওয়ার চেষ্টা করে। ওই সময়েই আবার চীন ভুটানের জমি কবজা করে নেয়। আর চীনের এই চালবাজি দেখে ভুটান চীনকে নিয়ে যে ভ্রান্ত ধারণা ফেলেছিল তা ঝেড়ে ফেলে। অন্যদিকে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় এসে নেইবারহুড ফার্স্ট পলিসি অ্যাপ্লাই করে এবং প্রথম বিদেশ যাত্রা হিসাবে ভুটানকেই বেছে নেয়। আর এতেই ভুটান বুঝতে শুরু করে যে ভারত এখন ভুটানকে ফার্স্ট প্রায়োরিটি দিতে শুরু করেছে। তাই ভুটান একেবারেই ভারতের সান্নিধ্যে আসা শুরু করে। এরপর আসে ডোকলাম বিবাদ। চীনের সেনা ভুটানের ডোকলামে ঢুকে যায়। ডোকলামের অবস্থান যদি দেখেন তাহলে এটি ভারত, ভুটান এবং চীনের ট্রাই জংশনে অবস্থিত। ভুটানের অনুরোধে ভারত ডোকলামে চীনকে কোন ধরনের জবাব দিয়েছিল তা সারা বিশ্ব দেখেছে। আর ভারতের সেনাবাহিনীর এই দাঁত ভাঙা জবাব দেখে ভুটানও বুঝে গেছিল যে চীনের কাছ থেকে ভুটানকে যদি কেউ সিকিওর রাখতে পারে সে হলো একমাত্র ভারত। অন্যদিকে চীন এই সময়ে ভুটানকে একটি অফার দিয়েছিল যে ভুটান ডোকলাম এরিয়াকে চীনকে দিয়ে দিক, আর তার বদলে ভুটানের উত্তর সীমান্তে চীন তাদের একটি এরিয়া যা ডোকলামের চেয়ে সাইজে অনেক বড় সেটি ভুটানকে দিবে।
কিন্তু ভুটান চীনের এই অফারকে এক প্রকার লাথি মেরে সরিয়ে দিয়েছিল। ভুটানের এই তেজ দেখে চীন সোজাসুজি ভুটানের সাকটেং ওয়াইল্ড লাইফ সেঞ্চুরিকে নিজেদের বলে দাবি করে। এখানেই শেষ নয়, চীন নতুন করে ভুটানের সীমানা কবজা করে নতুন নতুন গ্রামও তৈরি করছে। মোট কথা, এত ভয়ানক সিকিউরিটি থ্রেটের মধ্যে ভুটানের প্রধানমন্ত্রীর বারবার ভারত আসা, প্রধানমন্ত্রী মোদীকে নিজের বড় ভাই বলে সম্বোধন করা, নিজের উপদেষ্টা বলে সম্বোধন করা, মহাকুম্ভ চলাকালীন সময়ে ভারতে এসে গঙ্গা স্নান করা, এই সব ঘটনাক্রম এই প্রশ্নের জন্ম দিয়েছে যে তাহলে কি সিক্কিমের মতো ভুটানও ভারতে মিশতে চলেছে?
आदरणीय प्रधानमंत्री जी, मेरे बड़े भाई।
তো এখানে একটি বিষয় জানার দরকার আছে, তা হলো সিক্কিম কিভাবে কোন পরিস্থিতিতে ভারতের সাথে যুক্ত হয়েছিল। ভারতের স্বাধীনতার সময়ে সিক্কিম স্বাধীন রাষ্ট্র হিসাবে থাকলেও উনিশশো পঞ্চাশ সালে ভারত সিক্কিমের মধ্যে সন্ধি হয়, যেখানে সিক্কিম ভারতের সংরক্ষিত রাজ্য হিসাবে নিজেকে মেনে নেয়। ওই সময় ভুটানের মতো সিক্কিমেরও বিদেশ নীতি ও সুরক্ষার দায়িত্ব ভারতের হাতে আসে। অভ্যন্তরীণ বিষয় থাকে সিক্কিমের রাজার আন্ডারে। রাজার শাসনে জনগণ অতিষ্ঠ হয়ে আন্দোলন শুরু করে লোকতান্ত্রিক সরকারের জন্য উনিশশো তিয়াত্তর সালে। উনিশশো চুয়াত্তর সালে নতুন সরকার গঠিত হয় আর উনিশশো পঁচাত্তর সালে একটি জনমত সংগ্রহ করা হয় যে সিক্কিম ভারতের সাথে যুক্ত হতে চায় কিনা। ওই জরিপে নাইনটি সেভেন পার্সেন্ট লোক ভারতের সাথে যুক্ত হতে চেয়েছিল, বিধায় ভারত তার আঠাশতম রাজ্য হিসাবে সিক্কিমকে মান্যতা দেয়। এখানে একটি বিষয় না বললেই নয় যে সিক্কিমের সব জনগণ কেন ভারতকে নিজের দেশ হিসাবে মেনে নিয়েছিল। কারণ সিক্কিমের জনগণ দেখেছিল কিভাবে ভারত চীনের ভয়ে পালানো তিব্বত ধর্মগুরু দালাই লামাকে সুরক্ষিত রেখেছে, আর তিব্বত রিজিয়নে দালাই লামা মানে একটি আলাদা সেন্টিমেন্ট। তাই স্বাভাবিকভাবেই সিক্কিমের জনগণের মনে একটি বিষয় ঘর করে গেছিল যে সিক্কিমের ভবিষ্যৎ উন্নয়নের লক্ষ্যে ভারত একদমই সক্ষম এবং ইচ্ছাশক্তিও রাখে। যখন থেকে সিক্কিম ভারতে সামিল হয়েছে তখন থেকেই সিক্কিমের উন্নয়ন শুরু হয়েছে। সিক্কিম উন্নত হয়েছে, রোজগার বেড়েছে, সিক্কিমে পর্যটন শিল্প বেড়েছে, জৈবিক কৃষিকাজের দিক থেকে সিক্কিম বিশ্বের নাম্বার ওয়ান পজিশনে রয়েছে। তো ভুটান এটাই দেখছে যে ভারত সিক্কিমের উপর কোনো আলাদা সংস্কৃতি তো চাপিয়ে দেয়নি, বরং সিক্কিমের জনগণের সর্বাঙ্গীন উন্নতির লক্ষ্যে যা যা সম্ভব সব কিছুই করেছে। তাহলে ভুটানের বাধাটা কোথায়? ভারতের সাথে যুক্ত হলে ভুটানের অর্থনীতি সরাসরি ভারতের অর্থনীতির সাথে জুড়ে যাবে, যার বিশাল লাভ পাবে ভুটান। এমনিতেও ভারত তার বাজেটে ভুটানের জন্য অঢেল অর্থ বরাদ্দ করে প্রতি বছর।
Well, you talk of development partnership, what I call friendship.
Yes.
Yeah. So you think of this friendship.
Friendship is a better word.
When I visited India after our elections, I told the Indian leadership, and in particular I told My brother, Prime Minister Modi.
Yes.
I said, our economy is not growing after the COVID. So we put together an economic stimulus program. And he said, how much? I said, our entire economic stimulus program is one thousand five hundred crores. And he's given us the whole package. That's what friendship is about.
ভুটান প্রাকৃতিকভাবে খুবই দৃষ্টিনন্দন এক দেশ, কিন্তু সেই হিসাবে এখানে পর্যটন শিল্প অতটা বিস্তৃত নয়। ভারতের সাথে যুক্ত হলে ভুটানে পর্যটন শিল্প ব্যাপকভাবে বিস্তার লাভ করবে, সেক্ষেত্রে ভুটানের জনগণের রোজগার বৃদ্ধি পাবে। মোট কথা, ভুটানের সুরক্ষা, অর্থনীতি, ইনফ্রাস্ট্রাকচার, জীবনমান সব কিছুই উন্নত হবে। তবে এখনও ভুটান সরকারের পক্ষ থেকে এই ধরনের ইচ্ছার ব্যাপারে কোনো অফিসিয়াল বক্তব্য আসেনি। ভুটানকে ভারতের উনত্রিশতম রাজ্য বানানোর ক্ষেত্রে ভারতের পক্ষ থেকেও কোনো ইচ্ছা ব্যক্ত করা হয়নি। তবে বর্তমান নরেন্দ্র মোদী সরকারের নীতি যদি একটু খেয়াল করেন তাহলে আভাস অবশ্যই পাওয়া যায়। যেমন ধরুন, এতদিন পর্যন্ত পাকিস্তানের বিরুদ্ধে ভারত শুধুমাত্র ডিফেন্সিভ মোডেই চলছিল। মোদী সরকার আসার পর পাকিস্তানের বিরুদ্ধে ডিফেন্সিভ অফেন্স মোডে চলে গেছে ভারত, যার প্রমাণ এখন পাকিস্তানের আভ্যন্তরীণ অবস্থা। চীনের সাথেও এই একই নীতিতে কাজ শুরু করেছে সরকার। প্রমাণ হিসেবে বলি, চীন যেভাবে ভারতের বিভিন্ন অঞ্চলের নাম পরিবর্তন করে, ঠিক সেইভাবেই ভারতও তিব্বতের বিভিন্ন জায়গার নাম পরিবর্তন করা শুরু করেছে। তার উপর নিজের সুরক্ষার বিষয়গুলোকে মজবুত করে নেওয়ার জন্য ভারতের হাতে আগামী চার বছর সময় রয়েছে। কারণ জিওপলিটিক্যাল ও সিকিউরিটি ইস্যুতে আমেরিকার বর্তমান সরকার ভারতের সাপোর্টে থাকবে, এটা তাদের কর্মকাণ্ডেই ক্লিয়ার বোঝা যাচ্ছে। সর্বশেষ এটাই বলতে চাই যে ধোঁয়া যখন উঠতে শুরু করেছে তখন কোথাও না কোথাও তো আগুন অবশ্যই লেগেছে। এখন আপনারাই বলুন যে ভুটানকে ভারতে মিলিয়ে নেওয়া উচিত নাকি উচিত নয়? আর ভুটানের হাব ভাব দেখে আপনাদের কি মনে হয়, ভুটান কি ভারতে যুক্ত হওয়ার ইঙ্গিত দিচ্ছে? কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ। জয় হিন্দ।